নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেরালার কথাকলির নাম আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি অন্যতম প্রধান ধারা। এতে এক প্রকার গল্প বলা হয়ে থাকে, যেখানে প্রথাগতভাবে নৃত্যশিল্পীরা বিভিন্ন রঙের রূপসজ্জা, পোশাক ও মুখোশ পরেন। কথাকলির প্রথাগত বিষয়বস্তু হল হিন্দু মহাকাব্য ও পুরাণে বর্ণিত লোকপৌরাণিক গল্প, ধর্মীয় কিংবদন্তি ও আধ্যাত্মিক ধারণা। শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন আজকের বিষয়বস্তু। তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, দেখবেন ভালো লাগবে। তবে চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি।
സോപാനഗാനം തിരതഴുകും സ്വർണ്ണത്താമരപ്പൂ സിംഹാസനത്തിൽ. സോപാനഗാനം തിരതഴുകും സ്വർണ്ണത്താമരപ്പൂ സിംഹാസനത്തിൽ ചാരൈ
বন্ধুত্বের এক অনন্য দৃষ্টান্তমূলক উদাহরণ হলেন শ্রীকৃষ্ণ ও সুদামা। ছোটবেলায় সুদামা নামে শ্রীকৃষ্ণের এক বন্ধু ছিলেন। সুদামা অতিশয় সৎ, নির্লোভ, নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ। কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন। একই গুরুর নিকট তারা শিক্ষালাভ করেছেন। বড় হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হলেন, তার খ্যাতি সর্বত্র। এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। এমন অবস্থা যে দুবেলা ঠিকমতো খাবারও জোটে না। এমতো অবস্থায় একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, ওগো, তোমার বন্ধু শ্রীকৃষ্ণ তো দ্বারকার রাজা, তার কাছে গেলে হয়তো কিছু সাহায্য পাওয়া যেত, তাতে আমাদের অভাব অনেকটাই ঘুচত। কিন্তু নির্লোভ সুদামা স্বভাবসুলভ লজ্জায় তাতে রাজি হলেন না। এদিকে স্ত্রীর পীড়াপিড়িতে অনেক দিন পর বন্ধুর সঙ্গে দেখা হবে এই ভেবে যেতে রাজি হলেন। যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য সামান্য খুদ ছিঁড়ে সুদামার চাদরে বেঁধে দিলেন। সুদামা দ্বারকার উদ্দেশ্যে রওনা দিলেন।
കാരുണ്യമൂർത്തി തൻ കണ്ണുരുളും കണ്ടു കൺകുളിർക്കാല. കാരുണ്യമൂർത്തിത കണ്ണരുൾ ഒന്നു കാണൂ കണ്ടു കൺകുളിർക്കാൻ. ജീവിതം കൊയ്തു കൊയ്തേറ്റിയ ദുഃഖത്തിൽ പാഴവൽ കാണിക്ക വയ്ക്കാം. ജീവിതം കൊയ്തു കൊയ്തേറ്റിയ ദുഃഖത്തിൽ പാഴവൽ കാണിക്ക വയ്ക്കാം. കൃഷ്ണ പാദങ്ങൾ തേടും കുചേലൻ, പാദങ്ങൾ തേടും കുചേലൻ. കൃഷ്ണ നിൻ ദ്വാരകയെവിടെ? ദൂരം ഏറെ നടന്നു കുചേലൻ.
রাস্তায় যেতে যেতে ছোটোবেলাকার কত যে কথা মনে পড়তে লাগলো, আর অঝরে দু চোখে জল গড়াতে লাগলো।
ചെന്നു കുചേലനും മാധവ മന്ദിരേ. മാധവ മന്ദിരം സ്വർണമയ മനോബോധം ആനന്ദേന കണ്ടു കണ്ട് അങ്ങനെ ചെന്നു കടന്നിതു ഗോപുരം പിന്നെ. ഉന്നത വാരണപ്പന്തി പത്തിഗൃഹം നല്ല മതിലുകൾ നല്ല ദ്വാരങ്ങൾ നല്ല മണികൾ ഗൃഹങ്ങൾ.
সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের প্রাসাদের সামনে দাঁড়ালেন, আর তাকে দেখা মাত্র শ্রীকৃষ্ণ আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন সুদামাকে। সুদামা অঝরে কেঁদে ফেললেন।
ആരണേന്ദ്രന്റെ കരം പിടിച്ചു അൻപോട് ചാരുതരമായ തന്നെ മെത്ത ആരണേന്ദ്രന്റെ കരം പിടിച്ച് അൻപോട് ചാരുതരമായ തന്നെ മെത്തമേൽ നന്നായിരുത്തി സുരദ്രുമ പുഷ്പങ്ങൾ നന്നായി അണിയിച്ചു, നന്നായി അണിയിച്ചു ദിവ്യാംഗരാഗവും. പിന്നെ വിരവോട് പൂജിച്ചു മാധവൻ. ഓം ഭഗവതേ വാസുദേവായ, ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ, ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ, ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ, ഓം നമോ ഭഗവതേ വാസുദേവായ, നമോ ഭഗവതേ വാസുദേവായ. പിന്നെ വിരവോട് പൂജിച്ചു മാധവനോ. അന്നേരമത്ര വൈദർഭ്യ മുതലായ നാരിമാർ മാലവട്ടങ്ങൾ വിപ്രപ്രവരൻ ഇവൻ അതിനിസ്ത്രപൻ എത്രയും മാലിന്യശാലി കറുത്തവൻ. അംഗം മെലിഞ്ഞു, അംഗം മെലിഞ്ഞു മലിനാംബരൻ.
আপনাদের জানিয়ে রাখি, এটার প্রথম এবং শেষ অংশটা আমি লাইভে দেখিয়েছি। আসলে পুরোটাই লাইভে দেখানোর কথা ছিল, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য মাঝে লাইভটা কেটে যায়। আর সেই সময় কিছুতেই লাইভটা কানেক্ট করতে পারছিলাম না বলেই আমি কিছুটা ব্লগ বানিয়ে রেখে দিয়েছি। যদি এই ভিডিওটি দেখার পর ওই লাইভ ভিডিওটি আপনারা দেখে নেন, তাহলে ব্যাপারটা বুঝতে আরও সুবিধা হবে।
അന്നേരമത്ര വൈദർഭ്യ മുതലായ നാരിമാർ മാലവട്ടങ്ങൾ ഇവൻ അതിനിസ്ത്രപൻ എത്രയും.
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।